লাইফ টাইম ট্যাক্স রোড ট্যাক্স দেওয়া সত্ত্বেও রাস্তার দশা কেন ওভারলোড রাস্তার কতটা ক্ষতি করে বাইক কেনার নিয়ম কী শোরুমে গিয়ে বাইক কিনে নিয়েই কি রাস্তায় চালানো যেতে পারে রেজিস্ট্রেশন নাম্বার কতদিন পর পাওয়া যায় কিভাবে লাইসেন্স করাবেন পরিবহন দপ্তরের বিভিন্ন কাজের জন্য অনলাইন পরিষেবা চালু করেছে কারোর খপ্পরে পড়ার আগে নিজে আরামবাগ এআরটিও অফিসে গিয়ে সরাসরি যোগাযোগ করুন সরাসরি কাজ অনেক কম খরচে হয়ে যায় এই বিষয়ে কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত যানবাহনের সাথে রাস্তার সম্পর্ক আমরা সবাই জানি যখন কোনো যানবাহন কেনা হয় লাইফ টাইম ট্যাক্স দিতে হয় তা সত্ত্বেও আমরা জানি তার মধ্যে হয়তো রোড ট্যাক্স হয়তো আছে জানা নেই অটোমেটিক জানব তা সত্ত্বেও রাস্তার এই বেহাল দশা কেন নমস্কার আমি আরটিও আরামবাগ সাবডিভিশনের খুব ভালো প্রশ্ন করেছেন যে কেন রাস্তার এই বেহাল দশা বা এরকম অবস্থা আসলে রাস্তার ব্যাপারটা যদিও আমাদের নিয়ন্ত্রণাধীন নয় তবুও মনে হয় যে রাস্তার উপরে আমাদের অনেক অত্যাচারও হয় আবার রাস্তা যখন রিপেয়ার হয় সেই সময়টা তো পুরো রাস্তা তো বন্ধ করে তো করা যায় না যার ফলে কি হয় হয়তো আহ সেই ড্যামেজটা কন্ট্রোল করতে একটু সময় লাগে আবার সেই ড্যামেজটা পুরোপুরি রিপেয়ারেবলও হয় না হুম এই বিষয়ে হয়তো পিডব্লিউডি রোডস আরো ভালো বলে দিতে পারবে যে কেন হয় তবে এখনকার রাস্তার কোয়ালিটি ডে বাই ডে এখন তো অনেকটা চ্যালেঞ্জিং দিন আসছে অনেক ওনাদেরকেও অনেক কন্ডিশনাল অ্যাপ্রোচ মধ্যে দিয়ে যেতে হয় যে তিন বছরের মধ্যে শুনেছি যা আর কি তিন বছর অন্তত ঠিক রাখতেই হবে এরকম ওয়ারেন্টি বা গ্যারান্টি কন্ডিশনাল ব্যাপার থাকে তো এখন হয়তো ভালো হচ্ছে আর

বা সেটাই আসলে রোড ট্যাক্স দেয়া হয় রাস্তার উন্নয়নের সাপেক্ষেই ধরে নিতেই হবে কারণ রোড ট্যাক্স টার্মটাই তাই আছে হ্যাঁ ট্যাক্স এবং এডিশনাল ট্যাক্স যেটা হয় মোটর ভেহিকল ট্যাক্স এন্ড এডিশনাল ট্যাক্স এই টার্ম অনুযায়ী নেওয়া হয় সেটা রাস্তার উন্নয়নের জন্যও কিন্তু কাজে লাগে যথেষ্ট পরিমাণে লাগে তো আগেকার দিনে তুলনায় এত এখন তো গাড়ির মানে সেন্সাস যদি আপনি দেখেন প্রচুর পরিমাণে গাড়িও বেড়ে গেছে আগের মত না নেই এবং যানবাহনের প্রকার অনেক বেড়েছে স্বাভাবিকভাবেই রাস্তার উপরে অনেক চাপ বেড়ে গেছে হম সেই সব দিক থেকে ভাবলে আগেকার একটা রাস্তা যতটা যতদিন সেটা মানে কনস্ট্রাকশনের দিক থেকে যতদিন ওটা ইয়ে থাকতো এখন এত প্রেশার বেড়ে গেছে রাস্তার উপরেও যে এবং এটাও অস্বীকার করা যায় না কখনো কখনো কোনো অসাধু ব্যবসায়ী বা মালিক ওভারলোডও করেন হম এইসব ব্যাপারের জন্য রাস্তার ক্ষতি হয় আরেকটু নজরেদারি করার প্রয়োজন আছে প্রয়োজন তো অবশ্যই আছে বললে বনে হয় নিজেদেরকেও অনেকটা সচেতন হতে হবে যে আমরা যে কোনো ধরনের গাড়ি ওভারলোড করব না প্রত্যেকটা গাড়ির একটা সার্টেন অ্যামাউন্ট অফ প্রেসার সে রাস্তার উপরে দেয় তার চাইতে বেশি দিলেই ছোট একটা পটল চলে সেই পটলসটা আস্তে আস্তে অনেক বড় আর যদি বৃষ্টি যোগ হয়ে যায় আরো বেড়ে যায় ক্ষতি তো হয় স্যার বাইকের সংখ্যা দিন দিন বাড়ছে তো এবং বাইক কিন্তু শোরুমে যাচ্ছে যে বাইক কিনে নিয়েছে সেদিন থেকে বাইক ব্যবহার করছে কিন্তু নিয়মটা কি সেটাই নাকি বাইক আগে থেকে বুকিং করতে হয় তারপর কাগজপত্র রেডি হওয়ার পর বাইক ব্যবহার করতে হয় এই বিষয়ে যদি একটু না বাইক আপনি বুকিং করলেই যে কোনো ডিলার আপনাকে উইদাউট রেজিস্ট্রেশন বা উইদাউট নাম্বার প্লেট ফিক্সিং ছাড়া আপনাকে ডেলিভারি করতে পারে না আইনত এটা নিয়ে সরকারও মিশন করা পদক্ষেপ নিয়েছে আমাদের माननीय আমরা মানে পরিবহন মন্ত্রীর জেলাতেও থাকি আমরা এই দিক থেকেও ব্যাপার माननीय পরিবহন মন্ত্রী এবং সরকার এই বিষয়ে মিশন মানে সচেতন ব্যাপারটা নিয়ে এবং মাঝে নিয়ে শোরুম থেকে বাইক কিনে এবং অনেক নোটিফিকেশন অর্ডারও বেরিয়েছে বুকিং করে এলাম ধরুন আমি একটা পছন্দ একটা গাড়ি সে গাড়ি কবে ডেলিভারি দেবে সেইটা কিন্তু খুব ভাইটাল বিটুইন তাকে ডিলার রেজিস্ট্রেশন পোর্শনটা হয় স্বাভাবিকভাবে ডিলারেরই কিন্তু পুরো দায়িত্ব তার রেসপন্সিবিলিটি বলুন বা তার লাইবিলিটি বলুন পুরোটা তার উপরেই বর্তায় আমাদের এখানে শুধু অফিসিয়াল ওয়ার্ক হিসেবে শুধু সামান্য ভেরিফিকেশন অ্যাপ্রুভাল হয়ে গাড়ির নাম্বারটা জেনারেট হয়ে বেরিয়ে যায় তারপরে কিন্তু উনাকে সেই নাম্বার প্লেট তৈরি করে হাই সিকিউরিটি রেজিস্ট্রেশন প্লেট অ্যাফেক্সিং করেই গাড়ি ডেলিভারি দেয়া নিয়ম কেউ যদি এটা না মেনে যদি করে তাহলে সেটা কিন্তু ভীষণ একটা পানিশেবল অফেন্সের দিকে চলে যাবে এবং যিনি এটা নেবে ন সেই গ্রাহকের পক্ষেও সেটা সমান বিপদজনক হয়ে দাঁড়াবে সেটা হবে না নাই হতে পারে আন রেজিস্টার্ড অবস্থায় একটা গাড়ি আমার ভীষণ পছন্দ আমি ডিলারকে খুব প্রেশার করলাম বা ডিলারও কিছু কারণবশত বা কারণবশত আপনাকে হ্যান্ড ওভার করে দিলো সেই সময় সেই গাড়ি কোনো দুর্ঘটনা ঘটলে তার তো সমস্যা রয়েছে তার সঙ্গে যার অ্যাক্সিডেন্ট হলো তারও তো সমস্যা এবং মানে নাম্বার প্লেট ফিক্সিং করে দাম হ্যাঁ তার আগে নয় নতুন করে

এতে করে মানুষ কিছুটা হলেও অনলাইন পরিষেবা পাচ্ছে আবার ধরুন যারাদের মধ্যে যারা যে সমস্ত মানুষ সচেতন নয় তারা দালালদের ক্ষরে ঘুরছেন হ্যাঁ যেটা মিনিমাম চার্জ হওয়ার দরকার তার অনেক বেশি অর্থ খরচ করে তাদের সে সমস্ত কাজ করা হচ্ছে তো স্যার এই ব্যাপারটাকে আপনি কীভাবে দেখেন আর কি মানুষের মধ্যে বাড়ানোর যথেষ্ট প্রয়োজন আছে তার সাথে আমাদের আহ পশ্চিমবঙ্গে পরিবহন বিভাগও কিন্তু যথেষ্ট পরিমাণ অনলাইন পরিষেবা দেয়া শুরু করেছে এবং এবং এই মুহূর্তে আমাদের যিনি মতৃভশায় আছেন উনিও ভীষণ এই বিষয়ে তৎপর আমাদেরও যখন মিটিং হয় কোনো বিষয়ে সংক্রান্ত তাতে দেখা গেছে অনেক রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগ কিন্তু অনলাইন পরিষেবা প্রদানের ক্ষেত্রে অনেক এগিয়ে আছে এবং বেশ কিছু সার্ভিস কিন্তু লেস এটা জানবেন তো প্রাথমিক অবস্থায় আমরা যদি একবার অফিসটা একটু কষ্ট করে ভিজিট করি বা ওই অ্যাপ বা ওই সার্ভার বা ওয়েবসাইট যদি আপনি দেখবেন অনেক কিছু অনেক সার্ভিস কিন্তু ধীরে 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 সব প্ররোচনায় যাতে কেউ না পড়েন ইভেন আমরা এটা কিন্তু জানতেও পারি না কে কার খপ্পরে পরে আসছেন বা কার খপ্পরে পরে ফাইল আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে সেটা কিন্তু যথেষ্ট দুর্ভাগ্যজনক একটা পরিণতির দিকে চলে যায় আপনি একবার ওই ওয়েবসাইট একবার নিজে সার্চ করুন একবার নিজে যান নিজে যদি টেক না হন আরেকজনের সহায়তা নিন দেখবেন প্রচুর সার্ভিস কিন্তু এখন শুধু অনলাইনে নয় কন্ট্যাক্ট লেস এবং মিনিমাম ফুটফল আপনার অফিসে লাগবে একটাই ওয়েবসাইট পরিবহন ডট জিওভি মানে গভ ডট ইন এই মুহূর্তে স্যার ওয়েবসাইট থেকে কি কি পরিষেবা পাচ্ছে পাওয়া যাচ্ছে আমাদের তো দুটো বিভিন্ন ধরনের ওই অ্যাপ নিয়ে কাজ করতে হয় একটা হয় বাহন বাহন একটা অ্যাপ আছে আর একটা আছে আপনার সারথী বাহন সাধারণত গাড়ির সংক্রান্ত গাড়ি মালিকানা রেজিস্ট্রেশন ফিটনেস তারপর আপনার নাম পরিবর্তন লোন অ্যাডিশন লোন ডিলিশন হাইপোথিকেশন যাকে বলে এছাড়া চেঞ্জ অফ অ্যাড্রেস এইসব ফাংশনের জন্যই আর কি বাহন পোর্টালটা মেনলি করা আছে আর সারথি পোর্টালটা মেনলি হয় আপনার লাইসেন্স সংক্রান্ত এই দুটো অ্যাপ সাইমালটেনিয়াসলি চলে এবং একসাথে কাজ করে হ্যাঁ তো সারথিতে আপনি সারথিতে যদি লগ করবেন বা সারথিতে যদি আপনি নেভিগেট করেন দেখবেন যে ওখানে লাইসেন্স সংক্রান্ত প্রচুর ফাংশন একদম অনলাইন কোনটা কোনটা প্লেস অটোমেটিক্যালি পরপর চলে আসবে আপনি সার্চ করলেই দেখতে পাবেন শুধুমাত্র আপনার আধার অথেন্টিকেশন

তবে ওইটা কিন্তু খুবই স্পর্শকাতর একটা বিষয় যে আধার আপডেশনটা কিন্তু করিয়ে না লাইসেন্স করতে গিয়ে এরকম অনেক অভিযোগ আসে যে আমরা কাজ করে পরিষেবা পাচ্ছি না তখন সেটা খুঁজে গিয়ে দেখা যায় যে তার আধার অ্যাপ্লিকেশন নেই এবং আধার অথেন্টিকেশন নেই কোনো না কোনো একটা পর্যায়ে তার অসুবিধা মেসেজ যার ফলে তার লাইসেন্স কিন্তু মানে প্রক্রিয়াগত কারণে এগ না টেকনিক্যাল ইস্যু কোনো কারণে আটকে গেছে ক্ষেত্রে লাইসেন্স করতে গেলে ক্ষেত্রে বা কি নিয়মটা কি আছে যদি লাইসেন্সের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার বিশেষ প্রয়োজন নেই সেটা गवर्नमेंट আগেই তুলে দিয়েছে কারণ সবাই যাতে এই সুবিধা মানে পেতে পারেন তবে আপনাকে যেসব সব সিগন্যালস এবং যে সব সাইনেজ আছে এই সব সম্বন্ধে আপনাকে একটু জানতে হবে সে আপনি বিভিন্ন ওয়েবসাইট থেকে বা এই বিভিন্ন মানে বই পত্র খুঁজলেও পেয়ে যাবেন আজকাল তো নেট থেকে অনেক কিছু পাওয়া যায় এর দুটো পার্ট থাকে একটা হচ্ছে লার্নার লাইসেন্স আর হচ্ছে ফাইনাল ড্রাইভিং লাইসেন্স যাকে বলে অনেকেই লার্নার লাইসেন্স প্রক্রিয়াটা কমপ্লিট হওয়ার পরে ভাবেন আমার লাইসেন্স বাড়িতে এসে যাবে এটা কিন্তু খুব বড় একটা ভুল ইভেন আমাদের যেসব গ্রিভান্স পোর্টাল আছে সেই পোর্টালগুলোতে দেখা যায় যে অনেকেই গ্রিভান্স জানিয়েছেন যে আমার লার্নার লাইসেন্স হয়ে গেছে আমি লাইসেন্স পাচ্ছি না লার্নার লাইসেন্স হয়ে যাওয়া মানেই কিন্তু আপনার লাইসেন্স হয়ে গেল তা তো নয় লার্নার মানে আপনি একজন লার্নার হিসেবে লাইসেন্সটা পেয়েছেন হ্যাঁ ছ মাসের জন্য তো সেইটা পুরোটাই পাবলিক পোর্টালে ছেড়ে দেওয়া আছে একটা সময় লার্নার লাইসেন্স অংশটা অফিস থেকে হতো এখন পুরোটাই লার্নার লাইসেন্স অংশটা আমি আরেকবার বলছি এটা সিটিজেন পোর্টালে ছেড়ে দেওয়া আছে তার মানে লার্নার অ্যাপ্রুভ হওয়া পর্যন্ত লার্নার লাইসেন্স প্রিন্ট অব্দি আপনি বাড়ি বসেই পেয়ে যাবেন ইনবিটুইন আপনাকে একটা টিউটোরিয়াল একটা ইয়ে আছে ক্লিপ আছে সেটা দেখতে হয় সাইনেস গুলো দেখতে হয় পরীক্ষার মধ্যে দিয়ে আসতে হয় একটা একটা নির্দিষ্ট মেয়াদও আছে হ্যাঁ হ্যাঁ ছয় মাস থেকে ছয় মাস থেকে তারপর থেকে ফাইনাল লাইসেন্স তারপরে আপনাকে ফাইনাল লাইসেন্সের জন্য अप्लाई করতে হবে এবং ইনবিটুইন আপনাকে একটা টেস্ট ড্রাইভের জন্য হাজির হতে হবে এইটা হচ্ছে অফিস পার্ট টেস্ট ড্রাইভটা কোথায় টেস্ট ড্রাইভটা অফিসে যদি জায়গা থাকে আমাদের এখানে হয় না আমাদের একটা পার্শ্ববর্তী একটা জায়গা আছে সেখানে টেস্ট ড্রাইভ ফিটনেস গ্রাউন্ড আছে একটা সেখানে করানো হয় তো স্যার অন্য কোন গাড়ি তিনি নিতে পারেন কিন্তু তার একটা ওই মালিকের একটা ডিক্লারেশন নিয়ে নিতে হবে নিতে হবে নিতে তার করে নিয়ে যেতে হয় কারণ কি এর আগেও এরকম অনেক ঘটনা হয় তো ঘটে যায় অন্য কারোর গাড়ি ব্যবহার করতে গিয়ে তার অনুমতি না মানে মৌখিকভাবে নিয়ে হয়তো গাড়ি দুর্ঘটনায় উঠে গেল তখন একটা সমস্যাই পড়তা জন্য ডিপার্টমেন্ট একটা ফরম্যাটও করে দিয়েছে যে আপনি অন্য কারোর গাড়ি নিয়ে আসলে সেই একটা ডিক্লারেশন ফর্ম অবশ্যই আনবেন

যিনি আমাদের পরিবহন মন্ত্রী আছেন নিতিন মশাইও এটা কিন্তু স্বীকার করেছেন যে আমি একটা টার্গেট নিয়ে এসেছিলাম এই সালের মধ্যে আমি এই পরিমাণের সম্ভব হয়নি কিন্তু কিন্তু যাচ্ছে অনেকটাই আমাদের অসচেতনতার জন্য তো আর বটেই আর একটা আমাদের পরীক্ষা পদ্ধতি কিন্তু ইজি করলে আরো খারাপ পরিণতির দিকে যেতে পারে এটা কিন্তু পরীক্ষা কঠিন হওয়াটাই ভালো তার মানে আবার এরকম কঠিন নয় যে সেই কঠিনের কেউ পাশই করলো না সেটাও তো